সদ্য চাকরি পাওয়া সন্তান বাবাকে জিজ্ঞেস করল, সফলতার মানে কি? বাবা বলল, চলো ঘুড়ি উড়াই। দুজন ঘুড়ি উড়ানো শুরু করল। ঘুড়িটাও বেশ উচ্চতায় গেল। ঘুড়ির সুতো শেষ হয়ে যাওয়ার পর বাবা বলল, সুতো তো শেষ, এখন সুতোটা কেটে দিলে ঘুড়িটা আরও উপরে উঠবে। সন্তান বলল, তাহলে কেটে দাও। বাবাও কেটে দিল। ঘুড়িও ঠিক উপরে উঠল, বাট কিছু সময় পর ঘুড়িটা নিচে পড়া শুরু করল আর মাটিতে পতিত হল। বাবা সন্তানকে বলল, আমাদের জীবনে যখন আমরা সফলতায় থাকি, তখন আমাদের মনে হয় এই সুতোর মতোই কেউ একজন আটকে ধরে আছে, আর এরাই হচ্ছে পরিবার, এরাই সমাজ, সামাজিক অনুশাসন, রীতিনীতি। যখন আমরা এটার শৃঙ্খলাকে অবজ্ঞা করে আরও উপরে উঠতে চাই, এটাকে কেটে ফেলতে চাই, তখনই কিন্তু আমাদের ব্যর্থতা শুরু হয়। যদিও সাময়িকভাবে কিছু সময় মনে হতে পারে সফলতা। ঘুড়িটা আকাশে যেমন ভারসাম্য বজায় রাখার জন্য সুতোর বন্ধনের প্রয়োজন ছিল, ঠিক তেমনি আমাদের জীবনে সফল হতে হলে এই বন্ধনগুলোর অবশ্যই প্রয়োজন, আর এটাই প্রকৃত সফল জীবন।